নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি ভারত সেবাশ্রম দুর্গাপুর শাখা। আজকে ভারত সেবাশ্রমের বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। দুদিন আগের থেকেই হচ্ছে, গতকালও হয়েছে। তো
বয়স পঁয়ষট্টির উপর, কিন্তু এই বয়সেও তারা প্রতিযোগিতা অংশগ্রহণ করে তারা পুরস্কার নিয়ে এসছে।
দীক্ষাদান সহ বিভিন্ন প্রোগ্রাম, যে কলকাতার থেকে সেবাশ্রমের
ভাবতে পারেন, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারা এই এই বয়সে, এবং একনিষ্ঠ ভক্ত ভারত সেবাশ্রমের।
দোকান বসেছে বিভিন্ন রকম গুরু মহারাজ তথা প্রণবানন্দ মহারাজের বিভিন্ন বই, আশ্রমের বই পাওয়া যাচ্ছে।
শুরু করুন।
আমরা এখন সেবাশ্রম অভিমুখে এগিয়ে যাচ্ছি। ঠাকুরের নাম গান হচ্ছে। এই হচ্ছে ভারত সেবাশ্রমের
তোমার আনন্দে
নাম গান চলছে।
জপলে গুরু জপ গুরু নাম জপ
এটা হচ্ছে ঠাকুরের বিশ্রাম গৃহ।
তোমার আনন্দে
প্রোগ্রাম হচ্ছে। ঠাকুর শ্রী শ্রী প্রণবানন্দজি মহারাজ বিরাজিত আছেন। জয় গুরু ওঙ্কার, জয় শিব ওঙ্কার, ওং হরগুরু শঙ্কর শিব শম্ভু, ওং গুরু কৃপাহি কেবলম, ঠাকুরের মন্ত্র। পাশেই আছেন বিশ্বেশ্বর মহাদেব। আমরা আশ্রমের পিছনে চলে যাচ্ছি। আজকে দীক্ষাদান, আশ্রমের পেছন দিকটা এটা দীক্ষাদান অনুষ্ঠান হচ্ছে, এখনো শুরু হয়নি। বাইরের থেকে বিভিন্ন মহারাজরা এসেছেন। আমার দীক্ষাদাতা দীক্ষাগুরু শ্রী শ্রী বিশ্ব প্রেমানন্দজি আছেন, আমি পরে দেখা করব। এনারা এসছেন জলপাইগুড়ি শাখা থেকে, জলপাইগুড়ি শাখার আশ্রমের বিভিন্ন বই ও ফটো নিয়ে। মন্দিরের পিছন দিকে আরেকটা সিঁড়ি আছে, ওইটা দিয়েই নেমে গেলাম।
আমরা একদম মন্দিরের পেছনে চলে এসেছি, যেখানে স্বামীজিরা থাকেন। আর উপরে যেখানে উঠেছিলাম সেটা বাইরের থেকে বিভিন্ন যাত্রীরা আসেন, তারা থাকেন। এটা অফিস গৃহ। এই যে প্রোগ্রাম, যে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানের প্রস্তুতি চলছে। বাচ্চারা, বিভিন্ন মহারাজরা এসছেন, খুব ভালো লাগছে বাইরের থেকে।
তারপর নেক্সট ওয়ান
এই দেখুন প্যান্ডেল করে প্রোগ্রাম করা হচ্ছে।
বুমাসন। বুমাসনে একদম পেটে গ্যাস চলে যায়। বাহ, দেখুন এই বয়সে কি করছে দেখুন।
বিভিন্ন
বৃক্ষ আসন, কত ব্যালেন্সের ব্যাপার।
গুরু মহারাজের মূর্তি, একধারে নারায়ণ, একদিকে মহাদেব আছেন সম্ভবত।
হ্যাঁ, জানুশি আসন, পাঁচশো জানুশি আসন, রিল্যাক্স, ছেড়ে দিন। হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, ডিস্ট্রিক্টে তারা অংশগ্রহণ করেছিল, তারা পুরস্কার পেয়েছেন।
এইখানে মহাযজ্ঞ হবে, এখনো শুরু হয়নি।
আপনাদের পুরস্কারটা দেখিয়ে দিন তো। ডিস্ট্রিক্টে তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, নেক্সট চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন। হ্যাঁ, এই যে দেখুন পুরস্কার পেয়েছে, সেকেন্ড হয়েছিল।
পুরো আশ্রমটা মোটামুটি দেখানো হলো। এটা হচ্ছে ভারত সেবাশ্রম দুর্গাপুর শাখা। জয় গুরু।